আমার ঘরে একজোড়া টেডি কবুতর বিক্রি করা হবে, তো ভিডিওতে আপনাদেরকে একটু আমি শখ করাবো। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল টেডি কবুতর। আমার ঘরেরই, আপনাদেরকে একটু শখ করাই। মাশাআল্লাহ, কবুতর স্ট্যান্ডিং বলেন, কবুতর উড়া বলেন, সব দিক দিয়ে পারফেক্ট। প্রথমে আমার মেলটা দেখাই। কবুতর ভাই বিষয়টা হচ্ছে ভালো কবুতর রাখি, খারাপ কবুতর রাখি না। জোড় হাড্ডির কবুতর, হাড্ডিটা একদম দুইটা এইভাবে লাগানো লম্বা, মানে বুঝতে পারবেন না যে আসলে মানে এখানে জোর বলতে কোনো শব্দ আছে বা গ্যাপ যে যেটা থাকে ওই গ্যাপটাও নাই, হাড্ডির মধ্যে যে একটা গ্যাপ থাকে ওই গ্যাপটাও নাই। আমি একটু আপনাদেরকে দেখাই। এই হলো কবুতর, মোটা পাখের, ঠিক আছে, একদম পিওর টেডি, জোর হাড্ডি। এই নখ, চোখটা দেখাই। চোখে কিন্তু জালি জালি, অনেক জালি জালি চলে আসছে। চোখে ক্লিক করো, স্ক্রিন থেকে হাত সরাও, তাহলে জুম হবে। হ্যাঁ, এখন জুম করো। হুম, দেখেন চোখে রিং, উপরে রিং, সব কিছু ক্লিয়ার। তারপর হচ্ছে গিয়ে আপনার বেস্ট একটা কবুতর, আমার পছন্দের একটা কবুতর। এটা হচ্ছে একদম সম্পূর্ণ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করানো হয়নি, উড়ানো ছিল আমার কবুতর। এই হলো নটটা ছাড়লাম, দেখেন নটটা, মাদিটা। এখন মাদিটা একটু আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে একটা মাদি, এই হলো পা। আসলে মানে খাঁচায় রাখা হয়েছিল তো, ধাপটি থেকে একটু সরায় রাখছিলাম ঠান্ডার জন্য। এই হচ্ছে নয় নম্বর পাখি আছে কবুতরটা, মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে দমের খুব ভালো জোর হাড্ডি, মানে এক কথা যদি বলতে যাই নরের থেকে ভালো জোর হাড্ডির এই কবুতর দুটো এইভাবে লেগে আছে, ঠিক আছে। আর চোখটা শখ করাই। এই হলো পা, পায়ের নখগুলি মাশাআল্লাহ নরের থেকে অনেক বড়, ঠিক আছে। এই হচ্ছে চোখ, মাশাআল্লাহ। রিং দেখেন মাশাআল্লাহ, উপরের রিংটাও দেখেন, হেলথ রিং, তারপরে ব্রিডার রিং।
জুম হয় না কেন? পানি পড়ছে মনে হয়।
হুম হুম তো একটু সমস্যা হয়েছিল ক্যামেরায়, এর জন্য একটু সময় লাগছে। এই যে দেখেন চোখের রিং, ব্রিডার রিং, তারপরে হেলথ রিং, দুইটাই দেখেন মাশাআল্লাহ অনেক ক্লিয়ার, ঠিক আছে। ব্ল্যাক দাগ আছে, তারপরে রিংটা ক্লিয়ার। আর একটা টেডি কবুতরের মধ্যে যেরকম খয়েরি খয়েরি ভাব থাকা দরকার, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক ভালো ভালো খয়েরি খয়েরি দাগ, ঠিক আছে। এই যে কবুতর, এটা ব্রিডার হিসেবে রাখা হয়েছিল কবুতরটা, তো এটা আমার বিক্রি করতে হচ্ছে, ঠিক আছে। মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর। এই হলো সেট, দেখতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর পেয়ার। যদি কারো পছন্দ হয় জোড়াটা নিতে পারেন।
মাদিটাই বেশি সুন্দর।
মাদিটা সুন্দর না? হ্যাঁ মাশাআল্লাহ। দুইটা নরের যে চট দেখতেছেন গলায় জিরা জিরা, এগুলি সম্পূর্ণ পরে মানে আবার নিউ দশকে, মানে এখন তো এক এক দশক কমপ্লিট হয়েছে, দুই দশকের মধ্যে সব চট চলে আসবে। তো আশা করা যায় মানে সুন্দর লাগবে। প্রত্যেক পেয়ারটা আমি নিজে চোখে নিজের কাছে বানিয়ে দেওয়া। এই যে দেখেন বাসায় মানে কিভাবে স্ট্যান্ডিং দিয়ে দাঁড়ায় আছে এই জোড়াটা।
এটা মাদিটা না?
হ্যাঁ, এই জোড়াটা কার লাগ কারো লাগলে আমাকে অবশ্যই জানাবেন। এই জোড়াটা আমি প্রাইস একটু হাই থাকবে, আপনারা যাদের লাগবে নিতে পারেন জোড়াটা।